শক্তিশালী প্রতিপক্ষকে সাত গোলে উড়িয়ে দিল বাংলার বাঘিনীরা। নিজেদের থেকে র্যাঙ্কিংয়ে অনেক অনেক এগিয়ে থাকা দলকে গোল বন্যায় ভাসালো আফিদা ঋতুপর্ণারা। গুরুত্বপূর্ণ ম্যাচে বাঘিনীদের দাপুটে জয় নিয়ে বিস্তারিত শুনুন প্রতিবেদনে। আলোচনা সমালোচনা ছাপিয়ে মাঠে দাপিয়ে বেড়াচ্ছে বাটলারের শিষ্যরা। শক্তিশালী বাহরাইনকে রীতিমতো উড়িয়ে দিলেন ঋতুপর্ণারা। মিয়ানমারের থুওয়ান স্টেডিয়ামে ম্যাচের দ্বিতীয় মিনিটে বা প্রান্ত থেকে ঋতুপর্ণা চাকমার দূরপাল্লার শট তালুবন্দি করেন বাহরাইন গোলকিপার খুলুদ সালে। নবম মিনিটে ঋতুপর্ণার কর্নার থেকে শামসুন নাহার জুনিয়রের হেড খুঁজে পায়নি লক্ষ্য, কিন্তু পরের মিনিটেই সুযোগ কাজে লাগান তিনি। মাঝমাঠের কিছুটা নিচু থেকে স্বপ্না রানীর ভাসানো থ্রো বল দৌড়ে গিয়ে নিয়ন্ত্রণে নেন এই ফরওয়ার্ড। তাকে আটকানোর জন্য ছিল না কোনো ডিফেন্ডারও, তাই গোলরক্ষককে পরাস্ত করে বল জালে ফেলার কাজটা বেশ সহজে করেন শামসুন নাহার। পনেরো মিনিটে ব্যবধান দ্বিগুণে কৃতিত্বটা ঋতুপর্ণার। এই গোলেও পেছন থেকে অবদান স্বপ্নার। ডান প্রান্ত থেকে বা প্রান্তে থাকা ঋতুপর্ণার উদ্দেশ্যে বল বাড়ান তিনি। বক্সে ঢুকে বা পায়ের দারুণ এক শটে জাল কাঁপান ঋতুপর্ণা। দুই মিনিট পর ঋতুপর্ণার ক্রসে তহুরা পা ছোঁয়াতে ব্যর্থ না হলে ব্যবধান আরও বাড়তে পারত। চব্বিশ মিনিটে শামসুন নাহার সিনিয়রের পাস ধরে এগিয়ে গোলরক্ষককে ফাঁকা পেয়ে যান মনিকা চাকমা, কিন্তু চিপ করতে গিয়ে বল বারের অনেকটা ওপর দিয়ে বাইরে পাঠান এই মিডফিল্ডার। বত্রিশ মিনিটে আফিদার ক্রসে তহুরা হেডে গোল করলেও লাইন্সম্যান আগে অফসাইডের সংকেত দেন। উনচল্লিশ মিনিটে বক্সের বাইরে থেকে মারিয়া মান্দার শট বক্সের কিছুটা ওপর দিয়ে যায়। পরের মিনিটে মারিয়ার বাড়ানো ক্রস বাহরাইনের রাওয়ান আলালি গায়ে প্রতিহত হয়ে চলে যায় কোহাতি কিস্কুর কাছে। সামনে এক ডিফেন্ডার থাকলেও দ্রুত শট নিয়ে ব্যবধান তিন শূন্য করেন কোহাতি। যোগ করা সময়ে দ্বিতীয় মিনিটে গোলের খাতা খোলেন তহুরা খাতুন। বাহরাইনের দুজন ফুটবলারের কাছ থেকে বল কেড়ে নিতে রীতিমতো যুদ্ধ করতে হয় মনিকাকে। শেষ পর্যন্ত সফল হলেও হারিয়ে ফেলেন ভারসাম্য, তবে বল পেয়ে যান তহুরা। বক্সের ভেতর থেকে তার নেওয়া শট বাহরাইন গোলরক্ষক ঠেকানোর চেষ্টা করলেও জালে যাওয়া থেকে আটকাতে পারেননি। দুই মিনিট পরেই দ্বিতীয় গোলের দেখা পান তহুরা। শামসুন নাহারের বাড়ানো ক্রসে খুব সহজে গোলরক্ষককে পাশ কাটান এই ফরওয়ার্ড। বিরতির পর আক্রমণাত্মক খেলার ধারা বজায় রাখে বাংলাদেশ। দুবার গোলরক্ষককে একা পেয়েও গোল করতে পারেননি শামসুন নাহার জুনিয়র। ষাট মিনিটে শামসুন নাহার সিনিয়রের ক্রসে পা বাড়িয়ে জালে ফেলতে চেয়েছিলেন তিনি, সেই বল আটকাতে গিয়ে উল্টো আত্মঘাতী গোল করে বসেন বাহরাইনের রাওয়ান আলালি। চুয়াত্তরতম মিনিটে সপ্তম গোলটি করেন বদলি হিসেবে নামা মুনকি আক্তার। শাহেদা আক্তার রিপার থ্রো বল ধরে এক ডিফেন্ডারকে কাটিয়ে জালের দেখা পান তিনি। শেষমেশ সাত গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে টাইগ্রেসরা।